আসসালামু আলাইকুম। সকল খামারি ভাই বন্ধুরা সবাই কেমন আছেন? এই যে বাচ্চা নিলাম, আমাদের বাচ্চা আজকে 3 দিন। বাচ্চা একদম খারাপ বাচ্চা, দেখুন বি গ্রেডের বাচ্চাটা ক্যাট হবে নি, বাচ্চাটা ক্যাট। এ গ্রেডের বাচ্চা নাই, বি গ্রেডের বাচ্চা একদম। টাকা নিচ্ছে এ গ্রেডের, বাচ্চা দিচ্ছে বি গ্রেডের, কিচ্ছু করার নাই। বাচ্চা একদম বাজে মার্কা বাচ্চা, আল্লাহ পাকি ভালো জানি কি হয়। 3 দিনে বাচ্চা দেখেন কোনো গ্রোথ নাই। একটা বাচ্চা দুর্বল, একটা বাচ্চা দুর্বল, টেকবে না এগুলো, এগুলো টেকবে না। অনেক বাচ্চা কেটে যাবে এর থেকে, দুর্বল বাচ্চা। 3 দিনে বাচ্চা অন্তত 100 গ্রাম ওজন হয়ে যাবে এতদিন, অন্য ভালো বাচ্চা হইলে বাচ্চা হবে এরকম সাইজ হবে, এই গ্রেডের বাচ্চা এরকম সাইজ হবে। বাচ্চা সব আমাডুমো বাচ্চা, কোনো সাইজ নাই। আল্লাহ ভরসা, দেখা যাক কি হয়, বলতে পারছি না। বাচ্চা অর্ডার দেওয়ার পরে যে বাচ্চা আছে সেটাই নিয়ে লাগে, কিচ্ছু করার নাই। ওজন আসি নাই বাচ্চার, 35 গ্রাম, 38 গ্রাম, 36 গ্রাম এরকম ওজন আছে। তার মানে তো বি গ্রেডের বাচ্চা। এ গ্রেডের বাচ্চা হলে সব 45, 50 এরকম। তো এর আগে গোল্ডেন ফেদারের 2 চালান বাচ্চা নিয়েছিলাম, খুব বড় বড় বাচ্চা হয়েছিল। আমানের বাচ্চা নিয়েছি, বাচ্চা কিছু হবে একটা ক্যাট বাচ্চা, এগুলো হলো ক্যাট।